শুরু করে 7,000 টাকার মধ্যে যার যেটা পছন্দ জোড়া নিতে পারবেন।
5 থেকে 7,000।
আছে আপনার ইউইং আছে, লোটিনো অফলাইন আছে, তারপরে লোটিনো ফিশার আছে, নিচে আছে ব্লুটিয়া 25,000 টাকা পড়বে।
25,000 টাকা। আচ্ছা, এটা কি বাচ্চা?
জি,
দুইটা। এগুলো কি পাখি ভাই?
এখানে আছে ব্ল্যাক কাপ লরি, সে ম্যাকাও, ও এখন ওই যে আম খাচ্ছে দেখেন।
কি অ্যাডাল্ট?
না না, এটা বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা। কিন্তু এখানে ব্রাউন লরি
নিজে পাশে আছে ব্রাউন লরি। জি জি, যে পাখি কারো কাছে নাই, এটা ফুল টেম প্লাস সেলফিট এটা পিস।
75,000 টাকা পিস।
আর রেইনবো লরি রেড।
আচ্ছা আচ্ছা, এগুলো জোড়া কত করে চাচ্ছেন?
এগুলা জোড়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসছি মিরপুর এক পাখির হাটের ভিডিও নিয়ে। আর মিরপুর পাখির হাটে আজকে 100 টাকা থেকে শুরু করে একদম 3 লক্ষ টাকার পাখি পর্যন্ত আসছে। অনেক দামি দামি পাখি আসছে। আজকের পাখির হাটের ভিডিওটা টোটালি ডিফারেন্ট, একদম অন্যরকম, একদম অন্যরকম হবে। তো যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর চলুন দেখে আসা যাক কি কি দামি পাখি আসছে এবং তার দাম কত। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসছি বশির ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন বশির ভাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা বশির ভাইয়ের হ্যামস্টার থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছি বশির ভাই অনেকগুলো হ্যামস্টার নিয়ে আসছে।
ইনশাল্লাহ।
ভাই, এগুলোর মিউটেশন কি?
সিরিয়ান লং কোটের ভাই, পান্ডা colour.
আচ্ছা, Syrian long coat, panda colour. এগুলোর বয়স কতদিন হবে?
এগুলা বয়স ভাই 1 মাস থেকে 2 মাস পর্যন্ত আছে এখানে।
আচ্ছা, 1 মাস থেকে 2 মাস পর্যন্ত।
জি,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে লং কোটের।
এটি হ্যামস্টার ভাই,
এই যে দেখেন অনেকগুলো আছে।
লং কোটের, রেড আই এবং ব্ল্যাক আই দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের যতগুলো লাগবে আপনারা ততগুলো নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে আছে।
পরে দাঁড়ান
ভাই, এগুলো জোড়া কত করে?
ইনশাল্লাহ। জোড়া ভাই 1500 থেকে 1200,
1500 থেকে 1200। এগুলো কি মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে?
মেল ফেল কনফার্ম করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর আমরা এখানে একটা দেখতে পাচ্ছি এটা কোনো half ten male.
ব্লুগুলোটা ভাই half tame male, full tame না, হাফ টেম মেল।
ঠিক আছে, এটার দাম কত যাচ্ছে?
এটা আপনার দাম হলো 5000 টাকা।
5000 টাকা। আর এটার বয়স কেমন হবে?
জি, হ্যাঁ, 3.5 বছর।
বয়সটা কেমন হবে? 3.5 বছর। আচ্ছা, এখানে একটা লাভবার্ড।
একটা লাভবার্ডের ফিমেল আছে ফিচারের, সিঙ্গেল ফিচার 2500 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, ফিচার ফিমেল 2500 টাকা দাম।
জি ভাই,
ওকে। আর এই যে উপরে সান কোনো, ওয়াও,
এটা ফিমেল, সানকুনুরের ফিমেল, 6 মাস বয়স।
6 মাস বয়স ফিমেল। ওকে, 12,500 টাকা।
জি, এটার দাম 12,500 টাকা।
ও, এখানে এক জোড়া ককাটেল।
জি, এইদিকে আছেন, এই যে একজোড়া ককাটেল আছে, একদম ব্রিডিং পেয়ার, মেলটা হাফ টেম করা, শীষ শীষ দেয়, অনেক ধরনের কি করে।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং পেয়ার। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছে?
এটার দাম 5000 টাকা জোড়াটা।
5000 টাকা জোড়াটা। আর লাভবার্ড মেলটা রেড আই।
এক জোড়া লাভবার্ড আছে, মেলটা রেড আই, এইটার দাম 6000 টাকা জোড়া, ব্রিডিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং পেয়ার 6000 টাকা।
এখানে ডায়মন্ড ডাব আছে দেখেন, যে অনেক আরো আছে ইনশাল্লাহ।
অনেক।
ডায়মন্ড ডাব 1000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আরো আছে যে কোনোটা।
জি, যেটাই নেবে 1000।
আচ্ছা, 1000 টাকা জোড়া যে কোনোটা।
নিউ অ্যাডাল্ট ফুল অ্যাডাল্ট জোড়া 1000।
ঠিক।
আমরা বশির ভাইয়ের ফোন নাম্বারটা একটু নিয়ে নিব।
01718 387868।
ওকে, লোকেশন?
লোকেশন মিরপুর 10 গোলচত্বর বা মিরপুর 1 নাম্বার।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি জি ভাই, লোকাল ব্রিড।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরিফ ভাইকে, আর আজকে পুরো হাট জুড়ে আরিফ ভাই একদম তাক লাগায় দিছে। আরিফ ভাই নাকি চমক জিনিস নিয়ে আসছে। কেমন আছেন আরিফ ভাই?
আছে আল্লাহ রাখছে ভাই।
ভাই আজকে নাকি আপনি হাট গরম করে ফেলছেন
আমি গরম করছি, হাট এমনি গরম।
মনে হচ্ছে। না না, হাটের মানুষ সবাই বলতেছে আপনি হাট গরম করছেন।
না না, হাট এমনি গরম।
কি দিয়ে আপনি হাট গরম করছেন এটা বলেন?
আরে আমি কিভাবে হাট গরম করব?
আপনি কালেকশন কি আনছেন আজকে?
এই যে টুকটাক অল্প অল্প পাখি তো সবসময় আনি, পাখি আনছি।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই হাট গরম করছে কি কি দিয়ে। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর ইয়েলো কালার অনেকগুলো বেবি, রিং নেক বেবি। এগুলো পার পিস কত করে?
এগুলো পার পিস 13,000 করে।
13,000 করে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছিলাম একটা একটু ডিফারেন্ট লেসে।
ল্যাচিং আছে, এটার দাম 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এগুলো বয়স কতদিন হবে?
আর একটা আছে সান, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে 9,000 টাকা।
9,000 টাকা সানটা।
জি, এগুলোর বয়স 35 দিন থেকে 45 দিন পর্যন্ত।
আচ্ছা, এগুলোর বয়স কেমন হবে? আচ্ছা আচ্ছা, আর এখানে কনুর গুলা?
এখানে কোন না, এখানে আছে সানসিক আছে 2 পিস।
আচ্ছা, সানচিক 2 পিস, ওকে।
এই যে এটা সানসিক,
হ্যাঁ হ্যাঁ, এটা সান 8,000 টাকা।
এটার দাম পড়বে 8,000 টাকা।
আচ্ছা, বাকি
আর এখানে আছে ইউরোডোমিনেট সান, যেটার দাম পড়বে 9,500 টাকা।
9,500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর এখানে দেখতে পাচ্ছি, আরে বাস, okay, red dominator, hi,
আর এখানে একটা রেড ডোমিনেট, একটা রেড ডোমিনেট, হ্যাঁ এই যে red dominate African grey parrot,
African grey parrot, right. এই যে দেখতে পাচ্ছি একটা আফ্রিকান গ্রে প্যারট, এর বয়স কতদিন হবে?
এটা বয়স 3 মাস।
3 মাস। আচ্ছা, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, দাম আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এরপরে দেখি আমাদের আরিফ ভাই হাট গরম করছে কি দিয়ে। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর বয়স কতদিন?
এর বয়স হলো 2 মাস।
ওয়াও, নাইস, 2 মাস বয়সী একটা মেকাও, মাশাআল্লাহ।
ম্যাকাও
এর হ্যান্ড ফিডিং কয় বেলা?
4 থেকে 5 বেলা করাচ্ছি।
4 থেকে 5 বেলা। কত এমএল করে?
এরা 70-80 ml করে খাচ্ছে।
70-80 ml করে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা 2 মাস বয়সী একটা মেকাওয়ের বেবি। আর ওর কালারটা দেখেন, গোল্ডেনের মধ্যে ব্লু কালার, খুবই সুন্দর। আর যেহেতু ওকে ধরাটা একটু ডিফারেন্ট, সেজন্য এখন খাঁচায় রাখছে। আমি ধরার জন্য রিকোয়েস্ট করছি না না, এটা হ্যাঁ বেবিটাকে না ধরাই ভালো, সেজন্য আমি ধরার জন্য অনুরোধ করতেছি না।
না, ধরা কোনো ডিফেক্ট না, বাচ্চা তো। হ্যাঁ,
আপনারা জাস্ট দেখে বুঝে নেন। যারা আমার ভিডিও দেখেন চ্যানেলের, তারা বুঝবেন যে মেকাও কত বড় সাইজের হয়ে থাকে। আচ্ছা, এটার দামটা কেমন হবে ভাইয়া?
এটার দামটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে, এটার দামটাও থাকবে আলোচনা সাপেক্ষে। বিশাল বড় এক মেকাওয়ের বেবি। তো আর কি কি আছে ভাইয়া আজকে এই পর্যন্তই?
এই আছে আপাতত, হ্যাঁ এই পর্যন্তই।
আচ্ছা, আজকে হাত গরম করছে, এই যে একজন ঘাড় বের করে রাখছে আর একজন হচ্ছে এখানে, এই দুইজন, মাশাআল্লাহ।
জি,
তো এখন আমরা জেনে নেব আরিফ ভাইয়ের ফোন নাম্বারটা। আরিফ ভাইয়ের ফোন নাম্বার বলেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, আপনার ধন্যবাদ।
ঠিক আছে, আমরা এই মুহূর্তে চলে আসছি আমাদের জুবায়ের ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই দেখতে পাচ্ছি জুবায়ের ভাই এবং জুবায়ের ভাইয়ের সুন্দর সুন্দর পাখি একদম সেট আপ করে সাজানো আছে। আর এদিকে আছে অনেকগুলো লাভ বার্ড একসাথে। জুবাইর ভাই, এইগুলা সম্পর্কে একটু ডিটেলস বলেন, এগুলোর বয়স কেমন?
সব অ্যাডাল্ট, প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট পাখি।
আচ্ছা আচ্ছা, এগুলো জোড়া কত করে চাচ্ছেন?
এগুলা জোড়া হলো আপনার 5000 টাকা, যে কোনোটা যেটা নিবে 5000 টাকা জোড়া,
যে কোনোটা? আচ্ছা আচ্ছা, 5000 টাকা। আচ্ছা, এদিকে আছে বাজরিগার অনেকগুলো, বাজরিগার কিরকম?
500 টাকা জোড়া বাজিকা।
যে কোনোটা বাজরিগার 500 টাকা। আর ঘুঘু পাখি
গুগু পাখি হলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর মাল্টি কালারের ঘুঘু পাখি আছে, এগুলো হচ্ছে 700 টাকা জোড়া। আচ্ছা, এরপরে এখানে দেখতে পাচ্ছি একটু ডিফারেন্ট কিছু লাভবার্ড আছে, এগুলো সম্বন্ধে একটু বলেন।
এই লটিনো অফলাইন আছে ডিএনএ কার্ড সহ 24,000 টাকা জোড়া।
আচ্ছা,
আর অ্যালবিনো আছে 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া, অ্যালবিনো
আর পারবুলু আছে পেস্টেল এক জোড়া, এই জোড়া নিলে 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, নিচে যে ককাটেল দেখতে পাচ্ছি এক জোড়া।
কোকাটেল এক জোড়া আছে, গেরে কোকাটেল 3000, অ্যালবিনো আছে একটা 2000, আর একটা সানকুনুর আছে 12,000, আর 3 সেম বেলি আছে এক জোড়া, ওটা হলো 18,000 জোড়া।
ওকে, আচ্ছা, পাইনাপেল
পাইনাপেল 6000,
6000 টাকা। আচ্ছা, আর নিচে যে বাজরিগার গুলো আছে
বাজিগারের জোড়াগুলো 500 টাকা,
500 টাকা। আচ্ছা, আর উপরে এই জোড়াটা
এটা 6000।
6000 পাইনাপেলের জোড়া। ওকে, লাভবার্ড
লাভবাট এটা নিলে ভাই 5000।
5000। এটা green Fischer
Green Fischer opaline,
offline. Okay, আচ্ছা, এটা একই দাম।
এটা একই দাম 5000।
আর এগুলো?
এটা নিলে 3200।
আচ্ছা আচ্ছা, 2500। মাশাআল্লাহ। এটা একটু ছোট সাইজের নাকি?
হ্যাঁ, এটা হলো গ্রিন ফিশার, এটা 250 টাকা জোড়া।
আচ্ছা, গ্রিন ফিশার। ওকে, 2800 টাকা জোড়া, মাশাআল্লাহ। আচ্ছা, আমরা অনেকগুলো পাখি দেখলাম জুবাইর ভাইয়ের, এখানে দেখতে পেলেন আপনারা লাভবার্ড, বাজরিগার, তারপর ঘুঘু, সবই দেখতে পেলেন।
এইটা ভিডিও করেন
আর এগুলো আছে এখানে অনেকগুলো লাভবার্ড আছে। এই লাভবার্ড গুলো কেমন জোড়া, কত করে যাচ্ছে?
ভাই, এগুলা 4000 টাকা পিস।
4000 টাকা পিস।
Piece.
আচ্ছা, 4000 টাকা পার পিস। এগুলো একটু ডিফারেন্ট দেখতে পাচ্ছেন কালার, এগুলো একদমই ডিফারেন্ট। 4000 টাকা পার পিস। ওকে, আমরা জুবাইর ভাইয়ের ফোন নাম্বারটা একটু নিয়ে নিব। আচ্ছা আচ্ছা, লোকেশন Agargaon.
01937154767। Location Agargaon Taltala.
আচ্ছা জুবাইর ভাই, আপনার হাতে দেখতে পাচ্ছি এগুলো, এগুলো কি পাখি?
আর 4-5 লাগলে 4-5 দিতে পারবেন। এগুলো 4-5,
ফরপাস। আচ্ছা, এগুলো লাভবার্ডের মতো, এগুলোর নাম হচ্ছে ফরপাস। আচ্ছা, ইয়েলোটা জোড়া কত?
এগুলোটা জোড়া 20,000, আর গ্রিনটা জোড়া ভাই 6000।
20,000। আচ্ছা, আর ওই গ্রিনটা 6000। আচ্ছা আচ্ছা, এটা একটু বেশি দাম না? ওকে, ঠিক আছে জুবাইর ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে আসছি এখন আরিফ ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন আরিফ ভাই খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে আজকে, অনেকগুলো পাখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই অভিমান করছে, সিরিয়াল ভাই না, লাস্টে এসে সিরিয়াল খুঁজলে হবে।
আচ্ছা এখন এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ককাটেল আছে
আচ্ছা, ককাটেল এখানে এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার ৫,৫০০ টাকা, ভি পাইট।
৫,৫০০ টাকা।
হ্যাঁ, এখানেও ৫,৫০০।
ওকে, আচ্ছা
এখানে আছে লটিনো অ্যালবিনো ভি পাইট, আমি দেখাই, এই যে পিঠটা দেখান, ঠিক আছে? এগুলো পড়বে ৭,০০০ টাকা জোড়া।
আচ্ছা, এটা V5।
হ্যাঁ, এটাও ভি পাইট।
ওকে ওকে,
নিচে যা আছে ককাটেল গুলো একবারে দেখায়, আপনার ৫,০০০ টাকা থেকে শুরু করে ৭,০০০ টাকার মধ্যে যার যেটা পছন্দ জোড়া নিতে পারবেন।
আচ্ছা 5 থেকে 7,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক একটার এক এক দাম।
আচ্ছা, এখানে লটিনো রিংনেক আছে, এটা ফিক্সড প্রাইস ৪৫,০০০ টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
ওকে, আচ্ছা, লাভ বার্ডের অনেকগুলো কালেকশন।
লাভবার্ডের অনেকগুলো কালেকশন আছে, আপনার ইউইং আছে, লটিনো অফলাইন আছে, তারপরে লটিনো ফিশার আছে, এগুলোর দাম পড়বে হচ্ছে ৬,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, 6,000,
আর লটিনো অফলাইন দুইটা আছে, দুইটাই মেল, এগুলোর দাম পড়বে ১০,০০০ টাকা পার পিস।
10,000 টাকা পার পিস। আর নিচের গুলা?
জি, নিচের গুলো ৪,৫০০ টাকা জোড়া, শুধু নেবেন খামারে ছেড়ে দিবেন, শেষ।
আচ্ছা, 4,500 টাকা জোড়া। ওকে, আর এই যে নিচে দেখতে পাচ্ছি
নিচে আছে ব্লু টিয়া ২৫,০০০ টাকা পড়বে।
25,000 টাকা। আচ্ছা, এটা কি বাচ্চা?
জি, ওটা গত সিজনের বাচ্চা, গত সিজনের বাচ্চা নাই, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, গত সিজনের বাচ্চা। ওকে, আর এখানে দেখতে পাচ্ছি দুইটা, এগুলো কি পাখি ভাই?
এখানে আছে ব্ল্যাক কাপ লরি, আর এগুলো হচ্ছে সেলফি, একা একা খায়, প্রচুর টেম এরা।
ব্ল্যাক কাপ লরি। আচ্ছা আচ্ছা,
এটার দাম হবে হচ্ছে আপনার ৯০,০০০ টাকা জোড়া।
90,000 টাকা জোড়া।
জি,
আচ্ছা, আর কিছু আছে?
এই যে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও আছে, আরো টিয়া পাখি ছিল অনেক, সানকুনো ছিল,
আচ্ছা আচ্ছা, কিন্তু আমি আসতে দেরি করছি।
আর ১০ পিস সব একসাথে নিয়ে গেছে।
আচ্ছা, একজনই নিয়ে গেছে সব।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাকাও, ও এখন ওই যে আম খাচ্ছে দেখেন। আর এর দাম পড়বে হচ্ছে আলোচনা সাপেক্ষে প্রায় ২-এর উপরে।
আলোচনা সাপেক্ষে, দুইয়ের উপরে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর। এর সাইজটা দেখেন আপনারা, অনেক লম্বা, অনেক লম্বা সাইজ।
হ্যাঁ,
ও এখন আম খাচ্ছে, ও এখন খুব সুন্দর আম খাচ্ছে মাশাআল্লাহ। আচ্ছা, আমরা এটার দামটাও জেনে নিলাম। তো আরিফ ভাই, আপনার ফোন নাম্বারটা?
ফোন নাম্বার 01740 444 766, লোকেশন মিরপুর ১২, নতুন পল্লবী থানার পিছনে স্বাগত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি রাজ্জাক ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা বরাবরের মতোই দেখতে পাচ্ছি উনি বেশ কিছু কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। আমরা এক মাথা থেকে শুরু করব। এদিকে আছে ডায়মন্ড আপ, এখানে ডায়মন্ড আপ গুলোর একটু দাম বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা রেড চেকার আর ফ্রন্ট কালার, দুটো মিউটেশন আছে।
আচ্ছা, ওকে, ফন কালার। আচ্ছা আচ্ছা, silver colour, silver কালারটা জোড়া কত?
এটা silver colour, এটা হলো 1000 টাকা পেয়ার।
1000 টাকা জোড়া।
আর রেড চেকটা হলো 2000, আর ফ্রন্টটা 1500 টাকা।
আচ্ছা, 2000, 1500 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে একটা ককাটেল টেম করা।
আর এটা টেম করা, হ্যাঁ, এটা 2500 টাকা।
ওকে, এটা টেম করা। আচ্ছা, এর দাম 2500 টাকা।
হ্যাঁ, লাভার এটা অ্যালবো, এটা ছেলে,
ওকে, আর লাভবার্ড ছেলে। ওকে, মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর।
এটা 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা?
আর এটা নর্মাল একটা পেয়ার আছে, এটা 4000 টাকা।
4000 টাকা নর্মাল পেয়ার। আচ্ছা, এদিকে আছে যে ডায়মন্ড 1000 টাকা পেয়ার।
ডায়মন্ড আপ, এটা 1000 টাকা পেয়ার।
ওকে, আর এটা 1200 টাকা।
এই চকলেটের 1200 টাকা পেয়ার।
এই জোড়াগুলো
এটা 1000 টাকা পেয়ার।
1000 টাকা। আচ্ছা, ককাটেল জোড়াটা
ককাটেল মাস্টার পেয়ার, ডিম বাচ্চা রানিং, এটা আছে 5500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর ফিন্স আছে অনেকগুলো, 1000 টাকা পেয়ার।
তিন চার ছেলে 1000 টাকা পেয়ার।
আচ্ছা, এখানে মেল ফিমেল দেওয়া যাবে তো, তাই না?
মিল ফিল দেওয়া যাবে।
ঠিক আছে, এগুলো হচ্ছে 1000 টাকা পেয়ার। আমরা বেশ কিছু কালেকশন দেখলাম, এখন আমরা জেনে নিব ওনার ফোন নাম্বারটা। একটু ফোন নাম্বারটা বলবেন।
018 38 33 5425।
ওকে, ওকে, লোকেশন আপনার?
মিরপুর 1।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আর লেট করে বহুত মাল আছিল, খাঁচা ভর্তি ভর্তি মাল ছিল।
আমি ওনার কাছে আসলে দেরি করে চলে আসছি। উনি একদম অনেক কালেকশন নিয়ে আসছিল, যেগুলো এখন বিক্রি হয়ে গেছে, আর যেগুলো আছে আমি আপনাদেরকে দেখাতে পারবো। আসলে আমি ওনার কাছে দেরি করে আসছি, এটা আমার ফোন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একজোড়া লরি পাখি।
লরি, হ্যাঁ একদম ডিম বাচ্চা ব্রিডিং পেয়ার, কথা বলে জোনোটাই 42,000 টাকা।
আচ্ছা, 42,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, কথা বলে দুইটাই 42,000 টাকা।
হ্যাঁ, ফিমেলটা 17,000 টাকা।
ওকে, এটা ফিমেল।
হ্যাঁ 17,000।
ওকে, 17,000। লাভবার্ড।
লাভবার্ড 5.5, 5,000।
আচ্ছা আচ্ছা, আর উপরে যেগুলো দেখতে পাচ্ছি
এগুলা কাঁচা আম, পাকা আম, হলুদ আম, যা যত আম আছে, আমের যত আইটেম আছে একদম 4,000 টাকা জোড়া।
এক একদম 4000।
হ্যাঁ
ওকে ওকে, আচ্ছা এই উপরে, ও আচ্ছা, উপর ওদিকে না, এদিকে।
এই যে এই যে এদিকে এদিকে
আচ্ছা,
কোকাটেল যা আছে, অ্যালবিনো লুটিনো যা আছে সব 5,000 টাকা জোড়া, সব 5,000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া। ওকে ওকে, আর নিচে?
2,500 টাকা জোড়া পানির দাম, 2,500 টাকা জোড়া পানির দাম।
আরে বাবা, 2500, অনেক কম। আচ্ছা, এখানে এক পিস আছে 12,000 টাকা।
এটা 12,000 টাকা।
ওকে, জাবা 2500 টাকা জোড়া।
জাবা 2,500 টাকা জোড়া। হ্যাঁ ফ্রিঞ্চ 1,000 টাকা জোড়া।
আচ্ছা, ফিন্স 1000 টাকা জোড়া। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। আচ্ছা, এখানে জাপানিজ আছে
জাপানিজ গুলো ভাই 1,500 টাকা পিস।
1500 টাকা পার পিস।
হ্যাঁ
আচ্ছা, 1500 টাকা পার পিস। ওকে, আর নিচে এটা আছে তার কুইজিন 14,000 টাকা।
টার্কি জিংটা 14,000। এই লাভবাদ গুলো 3,500 টাকা জোড়া।
আচ্ছা, 3500 টাকা জোড়া।
হ্যাঁ
আর ভিউয়ার্স, আমি দেরিতে আসার কারণে আমি বেশি কিছু পাইনি, আমি অনেক আছে, হ্যাঁ অনেক পাইছি।
তারপর অনেক আছে, অনেক সমাহার।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা 01820056692, লোকেশন পুরান ঢাকা। আর কেউ যদি পাখি বিক্রি করতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারে, আমি কিন্তু বিক্রিও করি, ক্রয়ও করি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি কি এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হোম ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, হোম ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের হুরায়রা ভাইকে। আমার চ্যানেলের অনেক দর্শক হুরায়রা ভাইকে খুবই পছন্দ করেন। কেমন আছেন হুরায়রা ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। হুরায়রা ভাইয়ের সুন্দর সুন্দর কালেকশন গুলো আমরা এখন দেখবো। এদিকে আছে লাল কালারের এক জোড়া লরি।
এটা রেড মুলাক্কান লরি।
এটা কি লরি? রেড মোলাক্কার লরি।
জি জি জি।
মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটার দাম পড়বে 1,10,000।
আচ্ছা, 1,10,000। এটা কি অ্যাডাল্ট?
না না, এটা বাচ্চা, নিজে নিজে খেতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা, কিন্তু এটা আচ্ছা 1,10,000 টাকা এটার দাম।
এটার দাম পড়বে 1,10,000।
আচ্ছা, 1,10,000।
এই পাশে আছে ব্রাউন লরি।
এখানে ব্রাউন লরি, মাশাআল্লাহ,
জি জি, যে পাখি কারো কাছে নাই, এটা ফুল টেম প্লাস সেলফিট।
সেলফি। ওকে ওকে, এই যে দেখেন কি সুন্দর সেলফি।
জি জি জি, অনেক সুন্দর।
ব্রাউন লরি।
জি জি।
আচ্ছা, এটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম পড়বে 1,75,000।
1,75,000।
জি জি।
এটা হচ্ছে 1,75,000 টাকা। মাশাআল্লাহ।
নিচে আছে আপনার ব্ল্যাক ক্যাপ লরি আছে 45,000 টাকা করে পিস।
আর নিচে 45,000 টাকা পিস।
আর এটা আছে চ্যাটারিং লরি, এটা 75,000 টাকা পিস।
75,000 টাকা পিস।
আর রেইনবো লরি, রেড কালার, এগুলোর দাম পড়বে 13,000 টাকা পিস।
13,000 টাকা। আচ্ছা, রেড কলার
নিচে একজোড়া আছে রেইনবো লরি, হ্যাঁ একই ঘরের পাখি, মেল ফিমেল, এটার দাম পড়বে 35,000 টাকা পিস।
35,000 টাকা। আচ্ছা,
এই পাশে আছে রেড মুলাক্কান লরি এক জোড়া, 1.5 বছর প্লাস বয়স, এটা পড়বে 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা,
উপরে আছে এটা হচ্ছে রেইনবো লরি 13,000 টাকা। আর একটা হচ্ছে red cap lory, ঝুলট আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা পাখি, মাথা লাল হয়, এটা হ্যান্ড ফিডিং বাচ্চা, নিজে নিজে খায়, হ্যান্ড ফিডও করায়, এটা দাম পড়বে 22,000 টাকা।
রেড ক্যাপ লরি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 22,000 টাকা।
জি জি
মাশাআল্লাহ, অনেকগুলো পাখি দেখলাম আমরা আবু হুরায়রা ভাইয়ের কাছে, আর সবগুলো হচ্ছে এক্সক্লুসিভ পাখি এবং অনেক সুন্দর সুন্দর আনকমন পাখি। তো এই পাখিগুলো নেওয়ার জন্য আমরা হুরায়রা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে
জি জি। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01925324957, লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার ভাইয়া।
লোকেশন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ফিঞ্চ পাখি আছে, আর এদিকে আছে স্টার ফিঞ্চ এক জোড়া, এগুলা নিয়ে আছে হচ্ছে, আচ্ছা sorry, lutino pied scar.
Lutino pied star, lutino pied star,
Okay, এটা একদম ডিফারেন্ট, দেখেন চোখগুলো অসাধারণ, ওর বডিটা অসাধারণ, একদমই ডিফারেন্ট।
চোখ রেড সার্কেল।
এই যে দেখেন। তো আমরা সুমন ভাইয়ের কাছে আসছি। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, এগুলো কত করে জোড়া চাচ্ছেন উপরে ফিঞ্চ পাখিগুলো?
এগুলো 800 টাকা করে জোড়া। এখানে ফিমেল বেশি, দুই জোড়া আছে।
800 টাকা জোড়া। আচ্ছা, ফিমেল বেশি। আচ্ছা আচ্ছা, 800 টাকা জোড়া এগুলো। আচ্ছা, আর নিচে যে জোড়াটা আছে 5000 টাকা।
নিচে 5000 টাকা, লুটিনো পাইড স্টার, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, লুটিনো পাইডি ডিম বাচ্চা করা 5000 টাকা জোড়া। আচ্ছা, ওই জোড়াটা 5000 টাকা। আর সুমন ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01553347080।
আচ্ছা, লোকেশন?
লোকেশন খিলগাঁও বাসাবো।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।